আসসালামু আলাইকুম। বাংলাদেশের সেন্সেশন পলিটিক্যাল পার্টি এনসিপি তাদের দলটির কেন্দ্রীয় কার্যালয় বাংলামোটর, সেখানে কিছুদিন পরপরই ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটছে। এতে অন্তত 3-4 জন আহতও হয়েছেন। কিন্তু এইসব ঘটনার পর আমরা কাউকে গ্রেপ্তার হতে দেখি না। এর আগে আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে টিএসসি এলাকাতে রাজু ভাস্কর্যের আশেপাশে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটল। এরপরে গণসংহতির পার্টি অফিসের সামনে, তারপর এখন দেখছি আমরা এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক সপ্তাহ পরপরই ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটছে। অত্যন্ত আশ্চর্যের বিষয় যে এইসব ঘটনায় কেউ গ্রেপ্তার হচ্ছেন না। বাংলামোটর খুবই একটি ব্যস্ত এলাকা, সেখানে সারাদিনই লোকজন থাকে, পথচারীরা থাকে, পলিটিক্যাল কর্মীরা থাকে এবং আপনারা জানেন যে সেখানে 2-3টি মার্কেটও রয়েছে। কিন্তু সেই জনবহুল এলাকায় এক সপ্তাহ বিরতি দিয়ে দিয়ে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটছে। এ নিয়ে বিভিন্ন ধরনের মুখরোচক কথাবার্তা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছি, কিন্তু এই ঘটনা কেন ঘটছে, কারা ঘটাচ্ছে, তাদেরকে আমরা গ্রেপ্তার হতে দেখছি না। ফেসবুকে বিভিন্ন ধরনের মন্তব্য করছে মানুষ, যে একজনকে দেখলাম যে লিখেছেন যে এটা কি আমাজনের এলাকা যেখানে জঙ্গল, যে বারবার ককটেল বিস্ফোরণ ঘটিয়ে নিরাপদে চলে যাচ্ছে দুর্বৃত্তরা। আবার কেউ কেউ সমালোচনা করছেন যে এই ককটেল বিস্ফোরণ কি আলোচনায় থাকার জন্য। কেউ কেউ লিখেছেন যে রাজনৈতিক ইস্যু পাচ্ছে না এনসিপি, সেজন্য এই ককটেল ইস্যু করছে কিনা, রাজনৈতিক মাঠ গরম রাখতে তারা এ নাটক করছে কিনা, এই ধরনের কথাবার্তা হচ্ছে। কিন্তু এটি আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের উচিত যারা এই ধরনের অপকর্মের সঙ্গে জড়িত তাদেরকে ধরে মূল ঘটনা বা মূল রহস্য উদ্ঘাটন করা। কিন্তু আমরা দেখছি যে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটার পরে সেখান থেকে কেউ কখনো গ্রেপ্তার হচ্ছে না। এরপরে এনসিপি বিক্ষোভ মিছিল করে রাজধানীতে, ঢাকা ইউনিভার্সিটি এলাকায় বিক্ষোভ মিছিল করে, বাংলা মোটরে তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিক্ষোভ করে এর প্রতিবাদে, কিন্তু কাউকে গ্রেপ্তার হতে দেখছি না। যে জায়গাটিতে এই ঘটনা ঘটে সেখানে অসংখ্য সিসি ক্যামেরা ফুটেজ রয়েছে, প্রতিটি ভবনের সামনে সিসি ক্যামেরা রয়েছে। তাহলে এই দুর্বৃত্তরা কিভাবে, কোথা থেকে তারা চলে যায় যে তাদেরকে ধরা যাচ্ছে না? পুরো যে রোডটা বাংলামোটর, ইস্কাটন, ওই এলাকাটাই হচ্ছে আপনার সিসি ক্যামেরার আওতাধীন। সেখান থেকে কেন এই দুর্বৃত্তরা ধরা পড়ছে না? তাদেরকে ধরে এর রহস্য উদ্ঘাটন করা উচিত। না হলে এ নিয়ে জনমনে যে ধরনের কথাবার্তা আলোচনা হচ্ছে, পাশাপাশি ওই এলাকায় একটি আতঙ্ক বিরাজ করছে। সেখানে আপনারা জানেন যে কয়েকটি মার্কেট রয়েছে, সেখানে ব্যবসায়ীরা রয়েছেন, কিন্তু এই ধরনের পরিস্থিতি হলে ওই ব্যবসায়ী এবং ক্রেতা উভয়ের মনে একটা আতঙ্ক সৃষ্টি হবে। তাই এই ধরনের ঘটনাগুলো আসলে যারা এরা মূল ক্রিমিনাল তাদেরকে বের করে শাস্তির আওতায় আনা উচিত। না হলে মানুষের মুখ কিন্তু বন্ধ করা যাবে না। মানুষ এটি নিয়ে বিভিন্ন নেতিবাচক কথা বলছে এবং সমালোচনা করছেন যে আসলে এই ঘটনাটা কি, কেন ঘটছে। এ নিয়ে অনেক কথাবার্তা রয়েছে, সেগুলো আসলে এখন বলার ঠিক হবে না। কিন্তু এটি রহস্য কেন উদ্ঘাটন করছে না আইনশৃঙ্খলা বাহিনী, সেটি প্রশ্ন থেকে যায়। আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।